আচ্ছা চলুন, আল্লাহ নবী নাকি নয় বছর আয়েশাকে সেক্স করেছে, মিথ্যা কথা। কোথায় আছে? বলা হয়েছে বাসর করা। বাসর মানে সেক্স, নাস্তিকদের মাথায় সেক্স ছাড়া কিছু নাই। বাসর করা মানে কি? বাসর কাকে বলে? যে কক্ষে ঢোকে সেটাকে বাসর বলে। যে ঘর, ওই কক্ষে ঢুকলে বাসরের জন্য সেক্স করতে হবে। আপনাকে কে বলেছে? কোন ডিকশনারিতে পেয়েছেন? একটা ডিকশনারি পেশ করেন যে বাসর মানে সেক্স করতে হবে। চলুন আমরা এখানে দেখে নিই আরবি শব্দ যেটা আছে, আর দুখুলু আলা, এই শব্দের অর্থ মানে দেখতে যাওয়া, সাক্ষাৎ করা, পরিদর্শন করা। জি, বাংলা অনুবাদে পরিদর্শন করা, বাসর করা আছে, কিন্তু বাসর মানে যে সেক্স করা কোথায় পেয়েছেন? গুগল দেখেন, বাসর কাকে বলা হয়? যে ঘরে স্বামী স্ত্রী মিলিত হয় সেক্স করার জন্য না, এমনি মিলিত হয়, সেটাকে বাসর বলা হয়। কোরিয়া থেকে দেখেন একই কথা বলছে যে বিয়ের দিন রাতে স্বামী স্ত্রী যেখানে যে কক্ষে মিলিত হয়, মানে সেক্সের উদ্দেশ্যে না, এমনি তারা দেখা করছে, এটাকে বাসর বলা হয়। বাসর মানে সেক্স করতে হবে কে বলেছে?
A few moments later.
এটা আপনার অন্ধবিশ্বাস।
হ্যাঁ, ওটাই হবে বেশি ভাই, ওটাই হবে। ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ।
বিষয়টা হচ্ছে যে শোনেন একটু ভালো করে মানে আপনার সঙ্গে অনেকক্ষণ সময় ধরে কথা বলবো। আপনি মানে বাসর রাতের মত আচরণ করবেন না। মানে ধীরে, ধীরে থাকবেন। ঠিক আছে?
<laughs> বলেন, বলেন। হ্যাঁ, বলেন।
মানে ধীরে, ধীরে কথা বলবেন তাইলে অনেকক্ষণ ধরে আপনার সঙ্গে কথা বলতে পারি। নচেত দেখা যাচ্ছে প্রথম বিয়ে হয়েছে দি বাসর রাতে মানে যেরকম স্পিড ওরকম স্পিড না।
হ্যাঁ। হ্যাঁ, আমি আমি আর আপনি আমি আর আপনি একসাথে উম বাসর করব, সমস্যা নাই বলেন। ভাই আমি আর আপনি একসাথে মিলে আজকে বাসর করব। চলেন, সমস্যা নাই বলেন।
না, না ভাই, এবিসি ভাই। রাহুল ভাই কি গে নাকি আপনার মতে?
<chuckles>
কি যে বলেন।
তাই তো মনে হচ্ছে ভাই, উনি যেভাবে বলল বাসর করব তো মনে তো তাই হচ্ছে ভাই।
আবার কখন বললাম বাসর করব?
ভাই আপনার সাথে করবে এটা তো বলে নাই ভাই।
<laughs>
আপনার সাথে করবে এটা তো বলছে আপনারে।
ও সবকিছু আচ্ছা বলেন, তারপরে এখন বলেন।
না, না আপনাকে লাইনে নিয়ে আসছি। আপনি অ অ মানে আপনাকে বললাম যে বাসর রাতের মতো আবার লাফালাফি করিয়েন না। মানে বুঝতে পারছেন না বাসর রাতে প্রথম এ গিয়ে একটু মানে মানে একসঙ্গে সব বলে ফেলবো।
বললাম ভাই একটা আর আপনি দেখেন
এরকম এ এরকম মাইন্ড নিয়ে আসবেন না। আপনার।
জি না।